তখন এক টাকায় চারটা চকলেট পাওয়া যেত। হসপিটালে গেলে ফ্রি ফ্রি চুলকানি ওষুধ পাওয়া যেত। ব্রিজের ওপর থেকে ঝাঁপ দিলে নাকের নিচে কাদার গোপ পাওয়া যেত। কিন্তু হাজার খুঁজলেও এখনকার মতো পকেট ভর্তি ইয়াবা আর ফোন ভর্তি পর্ন পাওয়া যেত না। ও হ্যাঁ, আমরা মাছ ধরতাম। ঠেলা জাল চেনো? তিন কোনা নীলরঙা জাল। তখন পুঁটি মাছ পেয়ে যেন ইলিশের আনন্দ নিতাম। সন্ধে হওয়ার আগেই বাসায় ফিরতে হতো। রোজ হারিকেনটা মুছে তেল দিয়ে জ্বালিয়ে দেওয়ার দায়িত্বটা আমার ওপর ছিল। একসাথে চাটাইয়ে বসে পড়তে বসতাম ভাই বোন মিলে। আর সন্ধ্যায় যখন আশেপাশে কেউ থাকতো না, তখন বইয়ের ভেতর থেকে ময়ূরের পাখা বের করে পরিমাপ করতাম। এরপর তাকে চকের গুঁড়ো খেতে দিয়ে আবার যথাস্থানে রেখে দিতাম। আমরা ভাবতাম ময়ূর বড় হয়, যার কাছে যত ময়ূর তাকে তত সমীহ করে চলতাম, যদি সে দয়া করে একটা ময়ূরে বচক দেয়। এভাবেই আমাদের গল্পে ময়ূর আর চকের গুঁড়ো মিশে আছে, যার গন্ধ আমরা এখনো পাই প্রতিটা বইয়ের পাতায়। তোমরা যখন চিনি দেখলে কোকেন বলে মনে করো, আমরা নব্বইয়ের দশকের ছেলেরা প্রথমে তাকে চকের গুঁড়ো ভাবি। এটা আমাদের সরলতা। রাত পেরিয়ে সকাল হলে দল বেঁধে যাইতাম মক্তবে কোরআন শিক্ষাটা যথাযথভাবে নিতে। দিন হলে বা দিন পেরিয়ে সন্ধ্যা হলে আমরা পলিথিন জোগাড় করতাম আগুন জ্বালাবার জন্য। মা বলতো ওয়ে সোয়েটারে নাকি আগুন লাগে, তাই সোয়েটার খুলে আমরা আগুনের কাছে যেতাম। আগুনের ভেতর থেকে হাত পা ঘুরিয়ে আনা আর সূচ দিয়ে আঙ্গুলের চামড়া ফুটো করে গেঁথে রাখা ছিল তৎকালীন সময়ের স্মার্টনেসের সর্বোচ্চ নিদর্শন। আগুন জ্বালালে তাতে নষ্ট কলম পোড়ানো ছিল ট্রেন্ড। এই জেনারেশন কখনোই জানবে না পলিথিন আর কলম পোড়ার গন্ধ। কিভাবে চামড়া সূচ আটকে রাখা যায় তা তারা শিখে নিতে পারবে, কিন্তু রোমাঞ্চকর কোনো অনুভূতি তারা পাবে না, কারণ তারা এখনো রোমাঞ্চ পায় ইরোটিক ক্লিপ আর সবজি লাল পানি খাওয়াতেই। আমরা দেখেছি কিভাবে কেরোসিন আনার জন্য কাঁচের স্প্রাইটের বোতলের মাথায় দড়ি বাঁধা হতো। আস্তে আস্তে কিভাবে দড়ি কালো হয়ে যেত আর বোতলের গায়ে ময়লার আবরণ পড়ত। ডাঙ্গুলি খেলা তো এখনকার জেনারেশন চিনে কিনা সন্দেহ আছে। কত যে রোমাঞ্চকর ছিল পরিবেশটা তা এখনও তারা জানবে না। সিগারেটের প্যাকেট এর নকল টাকা দিয়ে কত রকম যে খেলা ছিল দুই হাজার সাল কখনোই জানবে না।
তারা জানবে না স্টোভ নেভানোর পর কেরোসিন পুড়ে কেমন সুঘ্রাণ বের হয়। সন্ধ্যাবেলা প্রতিটা বাড়ি থেকে কিভাবে এক একে এক, দুই একে দুই পড়ার আওয়াজ ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাংকেও হার মানায়। এরা কখনোই ধারাপাত বই চিনবে না। এরা জানে ইউটিউবের টিউটোরিয়াল, সারাদিনে স্কুলে পড়ে থাকা মজার গন্ধ আর বিদেশি রাইটারের বই। সময় পাল্টেছে, আমি যুগের দোষ দেব না, সময়ের দোষ দেব না, এই জেনারেশনের দোষ দেব না, দোষ দেব আমাদের, দোষ দেব এই নব্বই দশককে। কেন তারা এত সুন্দর ছিল যে পরবর্তী দিনগুলোকে তাদের ধারে কাছেও আসতে দিল না। সেই দিনগুলো ফেসবুক ইউটিউবে বন্দি ছিল না, তাই আমাদের শৈশব কেটেছে মাঠে ঘাটে, হাওর বাওরে, আগুনে পানিতে, জগা জঙ্গলে। তোমরা আমাদের গেম অফ থ্রোনস ইউটিউব আর ফেসবুক দিয়ে আমাদের ম্যাগাইভার, আলিফ লায়লা আর নতুন কুড়িকে চাপা দিতে পারবে না।